বলছি সাকিবের কথা, সাকিব জাতীয় টিম থেকে বাদ পড়ে গেল। কেন বাদ পড়লো? সাকিব জাতীয় টিম থেকে বাদ পড়লো, আসলে দেখেন ক্রিকেট খেলা একটা আবেগ, আবেগ দিয়ে আপনার দলের জন্য খেলতে হয়। আসলে সাকিবের যে খেলাটা, আসলে ও রাজনীতির মধ্যে ঢুকে গিয়ে ওর কেরিয়ার কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে। যখন হচ্ছে তখন রাজনীতির মধ্যে ঢুকে গেছে, তখন কিন্তু দেখেন তার খেলার প্রতি আগ্রহ, ভালোবাসা কমে গেছে। আপনি দেখবেন যে বিগত যে টি টোয়েন্টি বিশ্বকাপ, তার মনে হচ্ছে যে দেখে মনে হচ্ছে যে তার কোনো আগ্রহই নেই খেলার, মানে জোর করে খেলানো হচ্ছে। ব্যাপারটা এরকম হয়েছিল না? আপনি খেয়াল করে দেখবেন যে টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিবকে যেভাবে দেখা গেছে, আসলে মনে হচ্ছে যে ওকে জোর করে খেলানো হচ্ছে। অ্যাকচুয়ালি আসলে রাজনীতি যদি করতে চায় তাহলে এই যে মাশরাফির ব্যাপারটা যদি আসি, মাশরাফি হচ্ছে খেলাটাকে অবসর নিয়ে তারপরে রাজনীতিতে ঢুকেছে, এটা ঠিক আছে। আমি আমার মতে আর আসলে মনে হয় যে এটা যে রাজনীতিতে ঢুকতে গেলে অবসর নিয়ে ঢুকতে হবে। খেলতে খেলতে রানিং অবস্থায় আপনি যখন হচ্ছে রাজনীতিতে প্রবেশ করবে, তখন খেলার প্রতি আপনার আগ্রহ, খেলার প্রতি আপনার ওই ফোকাসটা কমে যাবে। তো সাকিবের বিষয়টা কিন্তু ঠিক তেমন। সাকিব কিন্তু রাজনীতিতে ঢোকার পর তার ওই ফোকাসটাও কিন্তু দিতে পারতেছে না। নানা ধরনের ইয়ে, নির্বাচনে থাকতে হবে, নির্বাচনে প্রচারণায় থাকতে হবে, তার এমপিত্ব দিতে হবে। কি হলো তাতে? সব কিছু কিন্তু হারিয়ে গেল। আসলে আপনার আমার মনে হয় যে বেশি লোভ আসলে ভালো না। সাকিব আল হাসানের যে দর্শক, যে ভক্তরা আসলে তাকে ভালোবাসতো, এখন কিন্তু তার প্রতি কিন্তু তার ভালোবাসাটা ধীরে ধীরে কমতে শুরু করছে। তার এই ব্যবহার, তার এই আমার মনে হয় একটু লোভও বলা চলে। তো সব মিলে আসলে যদি ক্রিকেট খেলতে চান তাহলে ক্রিকেটই খেলতে হবে আপনাকে। আপনি জাতীয় টিম থেকে বাদ পড়ে গেলেন, এটা কিন্তু বিশাল একটা লজ্জাজনক বিষয়। যদি নিজে থেকে আপনি না খেলতেন বা ইনজুরি যদি থাকতেন, সেটা হিসাবটা ছিল আলাদা। কিন্তু আপনি যখন জাতীয় টিম থেকে তাকে আপনাকে নেওয়া হয়নি, আপনার নাম ঘোষণা করা হয় নাই, আপনাকে ছাড়াই পাকিস্তানের একটি সিরিজ গঠন করা হলো ষোলো দশের ষোলো ষোলো দলের একটি সদস্য নিয়ে, কিন্তু আপনি আপনাকে কিন্তু বাদ রাখা হলো। কেন রাখা হলো জানেন? শুধুমাত্র আপনার এই ক্রিকেটের প্রতি অবহেলার জন্য। আমার মনে হয় যে সাকিব আল হাসান ক্রিকেটকে একটু হলেও অবহেলিতভাবে তিনি বিষয়টাকে নিয়ে ফেলছেন। কেননা তিনি রাজনীতিতে এমপি এমপি হওয়ার আগ পর্যন্ত তার অনেক প্রচারণা, অনেক সময় নষ্ট, তিনি কিন্তু ক্রিকেটের প্রতি ওই ফোকাসটা দিতে পারেন নাই ভাই। যাই বলেন, সাকিব আল হাসান মানে বাংলাদেশের একজন, মানে সাকিবের এখন পর্যন্ত আমি মনে করি যে সাকিবের বিকল্প এখনো কেউ আসে নাই। কিন্তু যেটা হলো আর কি, সেটা আসলে ভালো হলো না, তার নিজের কেরিয়ার নষ্ট করলো এবং যেই এমপির জন্য, যেই চেয়ারের জন্য তিনি এত দৌড়ালেন, সে চেয়ারটাও হয়তো হারিয়ে ফেলেছে সে। যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাহলে তো তার এমপি আর থাকার কথা না। তো সব মিলে আসলে ভাই লোভ জিনিসটা খুবই খারাপ। আসলে যারা ক্রিকেটার তাদের অবশ্যই আমার মনে হয় যে শুধুমাত্র ক্রিকেটের উপর ফোকাস করতে হবে তাদেরকে, আর সম্পূর্ণ ফোকাস করেও ভালো করা যায় না। সেখান থেকে আসলে আমাদের সাকিব আল হাসান খেলবে একবারে রাজনীতিতে যোগ দেবে বিভিন্ন কারণে অকারণে, তো এটা আসলে মানিয়ে নেওয়া যায় না, বুঝতে পারছেন তো? সব মিলে আসলে যদি নির্বাচন করতেই হয় তাহলে অবশ্যই ক্রিকেটকে ছেড়ে দিয়ে নির্বাচন করতে হবে। আমার মনে হয় যে সাকিবের এই বাদ পড়ার পিছনে শুধুমাত্র এই একটি কারণই, না হলে ধরেন যে তার যদি অফ ফর্ম হতো তবুও আমার মনে হয় না তাকে বাদ দেওয়া হতো। কারণ সাকিব অলরাউন্ডার হিসেবে তিনি দীর্ঘ প্রায় দশ পনেরো বছর টানা অলরাউন্ডারে একে থেকেছেন। এটা আসলে বিশাল ব্যাপার। এখানে যেখানে বড় বড় টিম অস্ট্রেলিয়া, ইন্ডিয়ার মতো প্লেয়াররা থাকতেও বাংলাদেশের একটি সাকিব আল হাসান নিজেকে তার জায়গা করে নিয়েছেন, এটা বিশাল ব্যাপার আসলে। কিন্তু আসলে ক্রিকেট খেলতে খেলতে আপনি নির্বাচনে আপনি রাজনীতিতে জড়ায় যাবেন, এটা কখনোই আমরা পছন্দ করি না। আমরা যারা দর্শক অবশ্যই চাইবো যারা রাজনীতিতে থাকবেন তারা ক্রিকেটের দরকার নাই, যারা রাজনীতিতে থাকবেন তাদের ক্রিকেটের দরকার নাই, যারা ক্রিকেট খেলবেন শুধু ক্রিকেটে ফোকাস করবেন। আমার মনে হয় এটাই বেটার হবে। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।